জয় হিন্দ বন্ধুরা, আমি তোমাদের রিজুদা, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Maa online point. WB constable interview 2020 মঙ্গলবারের মধ্যে তোমাদের নোটিশ বেরোচ্ছে 100%, ঠিক আছে? ফেজ 2 তোমাদের যে ইন্টারভিউ নোটিশ সেটা মঙ্গলবারের মধ্যে বেরোচ্ছে। তো তোমাদের আগামীকাল বলেছিলাম নোটিশ বেরোচ্ছে, তো সে কিছু টেকনিক্যাল প্রবলেম আর কিছু নোটিশে এখনও ঠিকঠাকভাবে নোটিশটা প্রিপেয়ার হয়নি, সে কারণে নোটিশ তোমাদের বেরোয়নি। কারণ তোমাদের আমি বিকালবেলা সন্ধ্যার দিকে আপডেট দিয়েছিলাম যে তোমাদের নোটিশ বেরোনোর চান্সটা আছে, ঠিক আছে? তখনও নোটিশের কাজ চলছিল, সে কারণে আমার কাছে আমি কল করে জিজ্ঞেস করেছিলাম, তো নোটিশের কাজ তখনও চলছিল। তো কোনো কারণবশত এখনও ফুলফিলভাবে তোমাদের নোটিশটা ঠিকঠাকভাবে তৈরি করা হয়নি, সে কারণে তোমাদের নোটিশটা পাবলিশ করা হয়নি, ঠিক আছে? মঙ্গলবারের মধ্যে তোমাদের নোটিশটা বেরোচ্ছে, টেনশন করো না, নোটিশ বেরোচ্ছে মঙ্গলবারের মধ্যে। যারা বলছে ইন্টারভিউ হবে না ফেজ 2 এরকম এরকম বলছে, তাদের কথায় কান দেবে না। সম্ভবত হয়তো ফেজ 2 ফেজ 3 নাও করাতে পারে, ফেজ 2-তে নিয়ে নিতে পারে, ঠিক আছে? তো আর একটা কথা তোমাদের বলে দিই, সেপ্টেম্বর মাসের তোমাদের ফার্স্ট উইক বলেছিলাম, তো ফার্স্ট উইক থেকে তোমাদের ইন্টারভিউ হচ্ছে না। কারণ তোমাদের একটা কাল সকালে ভিডিও করেছিলাম, সেখানে তোমাদের আমি বলে দিয়েছিলাম যে তোমাদের যে সেপ্টেম্বর মাসের যে 7 তারিখ, সেটা কিন্তু সেই ডেট থেকে তোমাদের ফেজ 2 এর ইন্টারভিউ চলার কথা ছিল। সেই কারণে গোটা নোটিশ যে নোটিশটা আছে সেই নোটিশটাকে ফুলফিলভাবে এডিট করতে হয়েছে, মানে আবার পুনরায় তৈরি করতে হয়েছে এবং অনেক চিন্তা ভাবনা করে তৈরি করতে হচ্ছে। কারণ জানো তোমরা দেশের অবস্থা খুব একটা ভালো না, সে কারণে লকডাউনের ডেটগুলোতে তোমাদের ইন্টারভিউ পড়ার কারণে তোমাদের যেটা সেকেন্ড ফেজ ইন্টারভিউ ছিল সেটা 7 তারিখ থেকে হওয়ার কথা ছিল, সেটা আমি কাল সকালে তোমাদের বলেছিলাম, সেটা প্রায় বেশি থাকা সত্ত্বেও তোমাদের আমি বলেছিলাম, ঠিক আছে? আর দ্বিতীয়তম কথা তোমাদের বলে দিই, সম্ভবত 8-9 তারিখ থেকে তোমাদের যে ফেজ 2 এর ইন্টারভিউ সেটা শুরু হচ্ছে, ঠিক আছে? দ্বিতীয় মানে তোমাদের ফার্স্ট উইক থেকে তাহলে শুরু হচ্ছে না, সেক্ষেত্রে সেকেন্ড মানে দ্বিতীয় সপ্তাহ থেকে, আর না হলে 13 তারিখ থেকে শুরু হতে পারে। এই তিনটে ডেটের মধ্যে এখনও সংকীর্ণ রয়ে গেছে, এখনও ঠিক করা যাচ্ছে না যে কোন ডেটে তোমাদের যে ইন্টারভিউ সেটা শুরু হচ্ছে, ঠিক আছে? 8, 9 নাহলে 13 তারিখ, যে কোনো একটা এই তিনটে ডেটের মধ্যে যে কোনো একটা ডেটে তোমাদের ইন্টারভিউ শুরু হচ্ছে, একদম গ্যারেন্টি, তোমরা নিশ্চিন্তে থাকো। সম্ভবত 8-9 তারিখ থেকে তোমাদের ইন্টারভিউটা শুরু হওয়ার চান্সটা প্রবল আছে, আর না হলে 13 তারিখ থেকে, ঠিক আছে? তো টেনশনের কোনো কারণ নেই, তোমরা বিন্দাস থাকো, ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশন নাও। আর কালকে যে নোটিশ বেরোয়নি সেখানে আমি দেখে নিয়েছি তোমাদের ভালো মুখগুলো অনেকের, যাদের যেরকম শিক্ষা তারা সেরকমই, সেই ছেলেগুলো স্বার্থপর হয়। যেই ছেলেগুলো কালকে তোমরা কমেন্ট করেছিলে উল্টো পাল্টা, তো সেই ছেলেগুলো স্বার্থপর, আমি তোমাদের বলে দিচ্ছি, সেই ছেলেগুলোর থেকে তোমরা সাবধানে থেকো। কারণ কেন দেখো, সেই ছেলেগুলোর সাথে যদি তোমরা কেউ মাঠে রানিং করো কিংবা বিভিন্ন কিছু করো কাজ, সেই ছেলেগুলো চাকরি পালে তোমাকে আর চিনবে না, রিজুদা তো দূরে থাকলো। একদিন একটা আপডেট দেরি হয়েছে মানে কি তাদের কমন সেন্সটুকু জ্ঞানটুকু নেই, তাদেরকে কী বলবো।
সেই ছেলেগুলোকে আমি মনে করি যে তারা চাকরি পাওয়ার কোনো যোগ্য নয়। কারণ দেখো, যে এই পরিস্থিতিতে WBP board তোমাদের ইন্টারভিউ করাচ্ছে, তাদের সামান্য একটু জ্ঞান নেই যে তাদের লকডাউন পড়ে গিয়েছে, সেই কারণে নোটিশ ফুলফিল এডিট করতেছে, তাদের সামান্য জ্ঞানটুকু নেই। হ্যাঁ, তোমাদের রাগ উঠতে পারে, সেক্ষেত্রে তুমি কিছু বলতে পারো, সেক্ষেত্রে আমি কিছু মনে করিনি, কেউ সেরকম আমাকে কোনো কিছু বাজে কমেন্ট করেনি। কিন্তু একটা ছেলে ছিল, তার নাম আমি বলছি না, সে সব কমেন্টে মানে সবার সাথে ঝগড়া করে গিয়েছে। যারা বলছে রিজুদা কাল নোটিশ বেরোয়নি কোনো ব্যাপার নেই, সেখানে গিয়ে সে রিপ্লাই করে, মানে ছেলেটার নাম সম্ভবত তোমাদের বলছি না, এর পরের দিন যেদিন নোটিশ বেরোবে সেদিনকে আমি বলবো। আর সেদিন আমার চ্যানেল থেকে অনেক ক্যান্ডিডেটকে ব্লক করা হবে, ঠিক আছে। WB সম্পর্কে তোমরা তথ্য নিতে আসো এই চ্যানেলে, যেখানকার খাও সেখানেই লাথি মারো, ঠিক আছে। সেরকম ক্যান্ডিডেটের আমার দরকার নেই। যাদের এই চ্যানেল ভালো লাগে না, আমি তোমাদের ধরে রাখিনি, বাদে রাখিনি যে তোমাকে আমার চ্যানেল দেখতেই হবে। আমার চ্যানেল দেখো কি করতে, আনসাবস্ক্রাইব করে চলে যাও, ঠিক আছে। আমি তোমাদের জোর জবরদস্তি করে বলিনি। যাদের ভালো লাগে, যাদের আমার প্রতি বিশ্বাস আছে তারা দেখবে, তাদেরকে অত কিছু বলতে হয় না। যাদের বুদ্ধিটুকু আর সাধারণ জ্ঞানটুকু আছে তারা ঠিক বুঝতে পারে, আর যাদের মাথায় ঘেলু বলে নেয়, যেটা গোবরে ঠাসা, তারা কিছুই বুঝতে পারবে না, যতই বুঝাতে থাকো তাদের, ঠিক আছে। যাদের পেটে শিক্ষিতর হারটা একটু হলেও আছে, তারা উল্টোপাল্টা কমেন্ট, তাদের শিক্ষাটাই ভালোভাবে দেওয়া থাকে, তারা কোনোদিন এইভাবে উল্টোপাল্টা কমেন্ট কেউ করে না। আর যার যেরকম শিক্ষা দেওয়া থাকে সে সেরকমই কমেন্ট করে, ঠিক আছে। এটুকু বলার কোনো কারণ নেই, কারণ তোমরা জানো গাছের গোড়া যেমন হয় তার ডালপালা তেমনই হয়, এখান থেকে তোমরা বুঝে যেতে পারো। তো তোমাদের যে WBP কনস্টেবলের যে মঙ্গলবারের মধ্যে নোটিশ বেরোচ্ছে, ঠিক আছে, নোটিশটা তোমাদের যে নোটিশ বেরোবে সেই নোটিশটা সম্ভবত দুপুরের পর বেরোচ্ছে, 3টের পর। আর সেপ্টেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে তোমাদের ইন্টারভিউ শুরু হচ্ছে, তোমাদের বলে দিলাম 8, 9 নাহলে 13 তারিখ থেকে তোমাদের ইন্টারভিউ 100% শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর আরেকটা কথা তোমাদের বলে দিই, রিজুদার কথা মিললেই রিজুদা গ্রেট, রিজুদা লাভ you এইসব বলে কোনো দরকার নেই, ঠিক আছে। আর রিজুদার কথা এক টোটালটি তোমাদের আপডেট দিয়ে গেছি, দেখো তোমাদের আপডেট কী কী দিয়েছে, ইন্টারভিউ কতগুণ ডেকেছে, 10,102 জন বলেছিলাম, সেটা কর্মসংস্থান পেপারে দিয়েছে। তারপর সমস্ত নোটিশ যেদিন যেদিন বেরোচ্ছে তার আগে আমি তোমাদের বলে দিয়েছি এদিন এদিন তোমাদের নোটিশগুলো বেরোচ্ছে, তখন রিজুদা খুব ভালো ছিল। কালকে একটা টেকনিক্যাল প্রবলেম এবং নোটিশটা ফুলফিলভাবে তৈরি হওয়ার না কারণে তোমাদের যেভাবে তোমাদের যে ব্যবহার আমি তোমাদের চিনে গেলাম ভালোভাবে। কিছু ছেলেকে ধরে রাখো 100% ছেলের মধ্যে 90% ছেলেই আমাকে বলেছে রিজুদা কোনো ব্যাপার নেই, এরকম একটা একটা এক দুটো হতেই পারে। আরে ভাই কালকেও হতো না যদি না তোমাদের এই লকডাউন, জানো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী লকডাউন যে ঘোষণা করেছে 7 তারিখ থেকে তোমাদের ইন্টারভিউ হওয়ার কথা ছিল, সেই কারণে একটা ডেট চেঞ্জ করলে তোমাদের মাথায় একটু কমন সেন্স থাকা দরকার ভাই, যে একটা ডেট চেঞ্জ করলে কিন্তু সমস্ত ডেট চেঞ্জ করতে হয়, সেই ক্ষেত্রে অনেক বিবেচনা করতে হয়, ভাবতে হয়, ঠিক আছে।
সেই ডেটে কী আছে না আছে। তো সেই ডেটটা চেঞ্জ করার কারণে কিন্তু টোটালটি ভেবে দেখো, 7 তারিখে ইন্টারভিউ, 8 তারিখে, তো সেক্ষেত্রে টোটালটি তোমাদের ডেট চেঞ্জ করতে হয়েছে। 8, 9, 13 তারিখ তোমাদের মনে রেখে দাও, তোমাদের ইন্টারভিউ শুরু হচ্ছে সেপ্টেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে তোমাদের ইন্টারভিউ শুরু হচ্ছে, ফার্স্ট উইক থেকে আর হচ্ছে না, ঠিক আছে? মঙ্গলবারের মধ্যে তোমরা নোটিশ পেয়ে যাবে। আর একটা কথা, তোমাদের উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে যে তোমাদের আমি কালকে সন্ধ্যাবেলা আপডেট দিয়েছিলাম, 14, 15, 16 নাহলে 15, 16, 17, এই 3 দিনই হবে তোমাদের ইন্টারভিউ উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের ক্ষেত্রে। যারা উত্তর দিনাজপুরের ক্যান্ডিডেট আছে তাদের ক্ষেত্রে বলছি, 15, 16, 17 নাহলে 14, 15, 16 উত্তর দিনাজপুর ক্যান্ডিডেটের সাথে সম্ভবত আমি দেখা করতে যেতে পারি, ঠিক আছে? যারা উত্তর দিনাজপুর ক্যান্ডিডেট আছে তাদের সাথে আমি সম্ভবত দেখা করতে যেতে পারি ইন্টারভিউয়ের ওখানে, ঠিক আছে? আর তোমাদের একটা কথা বলদি, ভিডিওটা বড় হয়েছে, তোমরা প্লিজ ফুলফিলভাবে দেখবে, ভিডিওটা বুঝবে ভালোভাবে। তোমাদের নোটিশটা কিন্তু কালই বেরোতো, আমি এখনও বলছি তোমাদের নোটিশটা কালই বেরোতো। কিছু তোমাদের নোটিশের ওই লকডাউনের কারণে তোমরা এগুলো সব বুঝবে না, এগুলো অফিসিয়াল ব্যাপার। তোমরা যদি আমার কথা না বিশ্বাস করে থাকো তো সেই ক্ষেত্রে তোমাদের যদি কেউ ডাব্লিউবি যদি কেউ জব করে থাকে, তাদের যদি বোর্ডের সাথে কিছু যদি একটু কথাবার্তা হয়, মানে চেনা জানা থাকে, তো তাদের কাছে জিজ্ঞেস করতে পারো যে কালকে কি অফিসে কতক্ষণ কাজ হয়েছে, তুমি সেটা শুনে নিতে পারো। তাহলে বলবে যে রিজুদা কখনো মিথ্যা কথা বলে না, তোমরা শুনে নিতে পারো, ঠিক আছে? সব থেকে কালকে রাতে তোমাদের যে আমি আপডেটটা দিয়েছিলাম, মানে কালকে দিয়েছিলাম, সব থেকে কালকে রাতে আমার ঠিকঠাক করে ঘুমও হয়নি, আর কিছু খেতেও পারিনি। তোমাদের আমি কাউকে চাই না যে আমার চ্যানেল থেকে কারো ক্ষতি হোক, ঠিক আছে? আমি তোমাদের ভালো চাওয়ার জন্যই তোমাদের বলে দিই আগে এই ডেটে, ঠিক আছে? নেক্সট টাইম আর তোমাদের কখনোই আগে বলবো না। আর যেই ছেলেগুলো আগে জানতে চায়, যদি তোমরা, আমি যতটুকু পারবো তোমাদের হোয়াটসঅ্যাপে সাহায্য করার চেষ্টা করবো, ঠিক আছে? চলো, জয় হিন্দ, জয় ভারত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই।